আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটা সুখবর আসতে চলেছে, সেটা হচ্ছে সিলেবাস প্রসঙ্গে। তো আমরা একটা সার্চ ইঞ্জিনে চলে যাব, একটা অ্যাপসে চলে যাব এবং সেখানে লিখব যশোর এডুকেশন বোর্ড নোটিশ। ঠিক আছে, এটা লেখার পরে দেখো প্রথম যে ওয়েবসাইটটা আসবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর, এখানে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। কি নোটিশ আমরা চলো দেখে আসি। সিলেবাস সংক্রান্ত নোটিশ ষষ্ঠ হতে দশম শ্রেণী। তো আমরা লক্ষ্য করতেছি যে প্রথম যেটা রয়েছে ষষ্ঠ হতে দশম শ্রেণীর সিলেবাস সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখা যাবে আমাদের নোটিশটা। তো খেয়াল করে এখানে বলা হয়েছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর, এখানে দেখো বলা হয়েছে ষষ্ঠ হতে দশম শ্রেণীর সিলেবাস সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে খেয়াল করো বলা হয়েছে এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক, বার্ষিক এবং দশম শ্রেণীর প্রাক নির্বাচনী ও নির্বাচনী পরীক্ষা যশোর শিক্ষা বোর্ড বোর্ডের প্রশ্ন ব্যাংকের মাধ্যমে সরবরাহকৃত প্রশ্নপত্রে গ্রহণ করা হবে। তাহলে আবারও বলি, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে অর্ধবার্ষিক পরীক্ষা যেটা আগামী জুন মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দশম শ্রেণীর যে প্রাক নির্বাচনী পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষা সেটা যশোর শিক্ষা বোর্ডের আন্ডারে যে প্রশ্ন ব্যাংকগুলো রয়েছে সেই মাধ্যমে সেই প্রশ্নপত্রে গ্রহণ করা হবে। এবার দেখো বলা হয়েছে এই সংক্রান্ত সিলেবাস আগামী সপ্তাহে বোর্ডের অনলাইনে প্রকাশ করা হবে। আগামী সপ্তাহে বলতে আগামী এই যে শুক্রবার আসছে, আমাদের আজকে হলো সোমবার, আগামী যে শুক্রবার আসে তারপরে যে সপ্তাহে শুরু হচ্ছে রবিবার থেকে, সেই সপ্তাহে যে কোনো একটা দিন কিন্তু তোমাদের সিক্স টু টেন ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে সিলেবাসটা রয়েছে সেটা কিন্তু প্রকাশ করা হবে। ঠিক আছে, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সিলেবাস প্রকাশ করা হবে। আর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশ করা হবে। সেই সাথে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী এবং নির্বাচনী পরীক্ষার যে সিলেবাস সেটা প্রকাশ করা হবে। সুতরাং তোমরা যারা সিলেবাস পেতে চাও তাহলে অবশ্যই তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবে এবং এই সিলেবাস সম্পর্কিত বা পরীক্ষার যে কোনো নোটিশ আমাদের ফেসবুক পেজে কিন্তু যথানিয়মে যথাসময়ে কিন্তু প্রকাশিত হয়। সুতরাং সবাই সঙ্গেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তীতে যখন সিলেবাসটা প্রকাশ হবে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে সর্বপ্রথম প্রকাশ হবে। সবাই ফেসবুক পেজে যুক্ত থাকো। ধন্যবাদ সবাইকে।